ফর্মাল Shirt নেন বা ক্যাজুয়াল Shirt নেন, মিক্সড করে নিলেও 3টা Shirt মাত্র 1000 টাকায়। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি চলে এসেছি বাংলা বাড়িতে। আর তারা কিন্তু খুবই কম প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকে, আপনারা জানেন। তো তিনটা Shirt আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। তো আমি ফর্মাল শার্টগুলি আগে দেখিয়ে নিই। এই যে এই কালারটা জাস্ট দেখেন, জোস কিন্তু একটা কালেকশন। আর আপনারা সব সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তাদের কাছে। কি কি কালার পেয়ে যাচ্ছেন এখন জাস্ট আমি কালারগুলি শো করে দিব। একটা ক্রিম কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা লাইট স্কাই কালারের মধ্যে, তাও আবার কিউবান কলার, জাস্ট দেখেছেন মারাত্মক কিন্তু কালেকশনগুলি। আর স্লিভস মানে হাতাটা কিন্তু একদম লং হাতা হচ্ছে, তো আপনারা নিয়ে নিতে পারবেন। কালারের অভাব নেই, সবগুলি কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এইটা জাস্ট দেখেন ভাইয়া, যারা একটু ফ্যাশনেবল ভাইয়ারা আছেন তারা কিন্তু এইটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। কালার কন্ট্রাস্ট করা ছিল। এইটা দেখেন, কিউবান কলার Shirt ভাইয়ারা এত কমে দিয়ে দিচ্ছে, চিন্তা করা যায়। এইটা একটা পাচ্ছেন। তারপরে এই কালারটাও কিন্তু মারাত্মক নুড কালারের মধ্যে। একটা দেখলাম খুবই সুন্দর ইট কালারের মধ্যে, জাস্ট ওয়াও কালেকশন কিন্তু ভাইয়ারা। যারা অফিস গোয়িং ভাইয়ারা আছেন অবশ্যই কিন্তু এই কালেকশনগুলি আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। ভাইয়া কিন্তু পাইকারি এবং খুচরা বোধ দিয়ে থাকে। এই কালেকশনটাও খুবই সুন্দর ছিল। তারপর এইটা জাস্ট দেখেন, একটু হালকা লাইট কালারের মধ্যে হবে। তাদের ভ্যারাইটিস অফ অপশন কালার, হ্যাঁ যতগুলো কালার হয় দুনিয়াতে সবগুলি কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। একটা হচ্ছে এই যে মাস্টার্ড কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এখন আর খুলবো না, আপনাদের জাস্ট কালারগুলি শো করে দিই, ঠিক আছে। এই দেখেন ডিপ অলিভের মধ্যে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন। যে ভাইয়ারা ব্ল্যাক কিন্তু এটা জাস্ট নর্মাল ব্ল্যাক না, একটু চেক প্রিন্ট আছে, দেখেছেন, খুবই সুন্দর। এখন জাস্ট কালারগুলি আমি দেখিয়ে দিই। হোয়াইট কালারও পেয়ে যাচ্ছেন। এই যে অফিস গোয়িং ভাইয়াদের হোয়াইট কালার কিন্তু প্রয়োজন হয়, তারা নিয়ে নেবেন। তো এই যে এই কালারগুলি আপনারা সবগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বাংলা বাড়িতে। আপনার চেক চেক এই প্রিন্ট শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এগুলোও কিন্তু আপনারা মিক্সড করে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক চেক আছে, সো জাস্ট একটু দেখে নেন, আমি দেখে দিচ্ছি। সো এগুলো কিন্তু মিক্সড করে আপনারা তিনটা 1000 টাকায় নিয়ে নিতে পারবেন। এখন ক্যাজুয়ালের মধ্যে ডিজাইনগুলো দেখে দিচ্ছি, আপনারা মিক্সড করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো তিনটা আপনারা নিয়ে নিতে পারবেন। সো কয়েকটা আমি একটু খুলে দেখাই যেগুলো আমার ভালো লাগছে সেগুলোর মধ্যে। এটাও কিন্তু খুবই সুন্দর কালেকশনগুলি, জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালারই মারাত্মক। আপনার ড্রাগ তারপরে লাইট সবগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা তো দেখালামই, ব্ল্যাকের মধ্যে দেখাই, কারণ ব্ল্যাক কিন্তু ভাইয়াদের অনেক পছন্দের একটি কালার। এইটা দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর, প্রিন্টটা এটার অনেক সুন্দর, এটার প্রিন্টটাও খুবই সুন্দর ছিল। এইটা জাস্ট দেখেন, ওয়াও। এখানে এখন জাস্ট আপনাদের প্রিন্টগুলি আমি শো করে দিচ্ছি। ভাইয়াদের কাছে ছবি চাইলেই ভাইয়ারা ছবি দিয়ে দিতে পারবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অনলাইনে নেওয়ার জন্য, সেখানে আপনারা যোগাযোগ করে নেবেন। আর ভিডিওর শেষে আমি শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলি দেখেছেন। এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা শার্ট মাত্র 1000 টাকায়। ভাবা যায়? কেউ কিন্তু মিস করা যাবে না। আর গরমে কিন্তু শার্ট লাগেই, তাই না ভাইয়ারা? সো কমে কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। যে শপের কালেকশন দেখেন তার নাম হচ্ছে বাংলা বাড়ি। আপনারা চলে আসবেন বিশ্বাস বিল্ডার্সের ফার্স্ট ফ্লোরে, আর শপ নাম্বার হচ্ছে 7। এই কার্ডটাও আমি শো করে দিচ্ছি, আর স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন, খুচরা এবং পাইকারি বোধ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।